সোদপুর বিটি রোড সংলগ্ন সোদপুর স্টেশনের ওপর দিয়ে যাওয়া ফ্লাইওভারটি বাম আমলে তৈরি হওয়ার পর থেকে দীর্ঘদিন ধরে রক্ষণাবেক্ষণের অভাবে ধুঁকছে এই ব্রিজ দিয়ে নিত্যদিন ছোট থেকে ভারী অতি ভারী যান চলাচল করে। এবারে সেই ব্রিজটি রক্ষণাবেক্ষনের জন্য 2 মাস সেই ব্রিজের ওপর যান চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে পূর্ত দপ্তর। সেই বিষয়টি পানিহাটি পৌরসভাকে জানিয়ে দেওয়া হয়েছে পিডব্লিউডির তরফ থেকে। কিন্তু এই ব্রিজ বন্ধ করা হলে মানুষের যাতায়াতের সুবিধার্থে বিকল্প রাস্তা খুলে দিতে হবে পৌরসভাকে। তাই পানিহাটি পৌরসভার পক্ষ থেকে সোদপুর এফোর্ট রোড এবং 6 নম্বর রেলগেটে রামচন্দ্রপুরের রাস্তাটিকে বিকল্প রাস্তা হিসেবে দেখা হচ্ছে। কিন্তু এই রাস্তাগুলোর অবস্থা ভালো না হওয়ায় এই দুটি রাস্তাকে মেরামতের জন্য রাজ্য সরকারের তরফ থেকে অর্থ বরাদ্দ করা হয়েছে বলে সূত্রের খবর। সেই মতো পানিহাটি পৌরসভা 6 নম্বর রেলগেট সংলগ্ন রামচন্দ্রপুরের রাস্তাটি 23 ওয়ার্ড দিয়ে বেরিয়ে এসে ঘোলা হয়ে বিটি রোডে উঠবে। সেই রাস্তাটিকে মেরামত করার জন্য কয়েক কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে খবর। সেই সঙ্গে সোদপুর গির্জা মোড় থেকে শুরু হয়ে রাসমণি মোড় হয়ে ঘোলা কদমতলা পর্যন্ত যাওয়া এফোর্ড রোডের সংস্কারের দায়িত্বে পিডব্লিউডি নিয়েছে, যার কাজ দ্রুত শুরু হবে জানালেন পৌরপ্রধান।
সোদপুরের যে ব্রিজটা, ওটা তো বন্ধ হয়ে মানে 2 মাসের জন্য রিপেয়ারিংয়ের ব্যাপার আছে। তো ওটা নিয়ে আপনার কাছে একটু জানতে এসেছিলাম যে কবে থেকে বন্ধ হবে বা বিকল্প কি রাস্তা, কি ব্যবস্থা নিচ্ছে পৌরসভা?
দেখুন, সোদপুর ফ্লাইওভার অনেক দিন হলো, ওটা রিপেয়ারিংয়ের প্রয়োজন আছে। পিডব্লিউডি এটাকে দেখেছে, দেখে ওরা সাজেস্ট করেছে ইমিডিয়েটলি বিয়ারিং চেঞ্জ করে এটাকে নতুন জায়গায় আনতে হবে। অতএব বিয়ারিং চেঞ্জ করতে গেলে 2 মাসের জন্য ওদের শাটডাউন নেবে। অতএব শাটডাউন নিতে গেলে অতএব টোটালটাই যদি ভেহিকেলস বন্ধ করতে হয় তাহলে আমার বিকল্প রাস্তা রেডি করতে হবে। তার মধ্যে হচ্ছে এফোর্ট রোড রাসমণি মোড় হয়ে, আর এদিকে রামচন্দ্রপুরের রাস্তা। রামচন্দ্রপুরের রাস্তা অলরেডি কেএমডিএ হ্যান্ডওভার নিয়েছে, তারা কাজ করছে। এবার এফোর্ট রোডের রাস্তা গির্জার মোড় থেকে সরাসরি আসবে হচ্ছে রামচন্দ্রপুর, আর এদিকে এই রামচন্দ্রপুর বলছি আসছে রাসমণি মোড়, আর রাসমণি মোড় থেকে সুভাষ রোড হয়ে বোমলা মোড় হয়ে ঘোলা কদমতলা। এই রাস্তাটা কেএমডিএ আপাতত দায়িত্ব নিয়েছে, এই পিডব্লিউডি তারা রিপেয়ারিং করবে। এই রাস্তাটা রিপেয়ারিং হয়ে গেলে আমার সাথে সকালবেলা ওদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কথা হলো, মে মাসের শেষের দিকে লাস্ট উইক অফ মে তারা শাটডাউন নেবে।
আচ্ছা,
তারা ওই ব্রিজকে বন্ধ রেখে এই বিকল্প রাস্তা দিয়ে চালাবে এবং বিয়ারিং চেঞ্জ করলে আগামী, ওরা 2 মাস টাইম চেয়েছে, আশা করছি তার আগেই কাজ কমপ্লিট হয়ে যাবে।
আর কীরকম খরচ পড়ছে?
এটা আমরা বলতে পারবো না, এটা পিডব্লিউডি ব্যারাকপুর ডিভিশন তারা বলবে।
আচ্ছা, যে দুটো বিকল্প রাস্তা সেগুলোর কাজ তো আপনি বলছেন আস্তে আস্তে শুরু হয়ে যাবে। আর সেগুলো রিপেয়ারিং করতে তাও কীরকম খরচ বা
এটাও আমাদের না, এটাও পিডব্লিউডি করবে। যেহেতু পিডব্লিউডির কাছে আমরা বলেছি, পিডব্লিউডি দায়িত্ব নিয়েছে এই রাস্তাগুলো রিপেয়ারিং করতে।
মানে অর্থ স্যাংশন হয়ে গেছে?
হ্যাঁ, সবটাই পিডব্লিউডি করবে, পিডব্লিউডি ব্যারাকপুর ডিভিশন এই কাজ করছে।
আচ্ছা।